শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আসলাম, আমি রমজান স্যার। আজকে তোমাদের সামনে নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিত থেকে আংশিক ভগ্নাংশ কিভাবে আমরা শিখব তা আজকে আমি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর আজকে যে প্রশ্নটি করা হবে এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসে, তাই আমি সলিউশন করে তোমাদের দেখানোর জন্য চেষ্টা করছি। প্রশ্নটা হচ্ছে x by x minus one x square plus four কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে শুরু করছি, সমাধান লিখে দিলাম, যেহেতু এটা আমরা সমাধান করব। মনে করি x by x minus one x square plus four, এটাকে অভেদ চিহ্ন বলা হয়, তিনটা দিলে এ বাই কত, এইটা সমান আমরা ধরলাম a x minus one plus, এখানে ধরবো আমরা bx plus c by x square plus four. অনেকে কিন্তু প্রশ্ন করে যে এখানে আমরা বিএক্স প্লাস সি আমরা কখন ধরবো, সি এক্স প্লাস ডি কখন ধরবো, অথবা ডিএক্স প্লাস এ কখন ধরবো, এটা কিন্তু একটা সমস্যা রয়ে যায়। তা কিভাবে বুঝবো যে আমরা এরকম একটা অংশ ধরে নেব? আমরা বুঝবো তখনই যখন দেখবো যে এখানে দুইটা অংশ আছে গুণ আকারে, গুণ অবস্থায়, তাহলে এই দ্বিতীয় অংশটা কিন্তু এক্স স্কোয়ার প্লাস ফোর, এটাকে আমরা কখনো কিন্তু উৎপাদক বিশ্লেষণ করতে পারি না। যখন আমরা এখানে উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না, সেই ক্ষেত্রে আমরা বিএক্স প্লাস সি ধরে নেব। ওকে, তাহলে এখন দেখো, এখন আমরা কি করব, এক নং এর উভয় পক্ষকে এই যে বাম পক্ষের যে হরটা আছে এত দ্বারা আমরা গুণ করে দেব। তাহলে আমরা লিখে দিই এক নং এর, এখন এক নং এর উভয় পক্ষকে x minus one x square plus four এত দ্বারা গুণ করে পাই। যদি গুণ করি তাহলে এখানে উপর নিচে কিন্তু এটা কাটা যাবে, তাহলে বামে থাকবে এক্স, ডাইনে থাকবে a into x square plus four, তারপরে বিএক্স প্লাস সি, আর একটা থাকবে এক্স মাইনাস ওয়ান। সমীকরণ দুই দিলাম। এখন আমরা কি করব, সমীকরণ দুইয়ে এক্স ইকাল ওয়ান বসাই, সমীকরণ 2 নংয়ে এক্স ইকুয়াল টু 1 বসিয়ে পাই। এখন 1 বসাবো কেন? তার কারণে এ এবং বি এই দুটোর মধ্যে যে কোনো একটাকে আমরা 0 করে নিয়ে আসবো। তাহলে এখন যদি এক্স এর মান 1 বসে তাহলে এখানে 1 হবে, 1। এখন সমান চিহ্ন দেবো, তাহলে এখানে এ ইন্টু ওয়ানের উপর স্কোয়ার করলে 1 হয় প্লাস 4, আর যেহেতু এক্স এর মান 1, প্লাস 1 আর মাইনাস 1 কাটা গিয়ে 0, 0 দিয়ে এই পাশে এতটুকু পর্যন্ত গুণ দিলে কিন্তু 0 হয়ে যাবে। তাহলে বা 1 ইকুয়াল কত? 5a, অতএব এ ইকুয়াল কত? 1/5। এখন এক্স এর এক্স স্কোয়ারের সহগ এবং এক্স এর সহগ সমীকৃত করে পাই। এখন এক্স স্কোয়ার এর সহগ তাহলে যেহেতু এখানে এক্স স্কোয়ার নাই, এখানে হবে 0, আর এখানে কিন্তু সহগ পাচ্ছি এ, আর এখানে বি পাওয়া যায়। একটু ডাইনে চলে গেলাম, যেহেতু এর মান কত 1/5, তাহলে 0 ইকুয়াল কত 1/5 প্লাস বি, তাহলে অতএব বা বি ইকুয়াল কত -1/5। এরপরে দুই নম্বরে এক্স এর সহগ সমীকৃত করে পাই। আবার এক্স এর সহগ সমীকৃত করে পাই। এক্স এর সহগ আমরা এখানে খেয়াল করবো, এক্স এর সহগ কি 1, এখানে হবে 1, আর এখানে এক্স নাই, এখানে এইটা যদি এখানে গুণ যায় তাহলে এখানে যায় minus b minus b plus c, 1, বির মানে হচ্ছে -1/4, এই মাইনাস আর মাইনাসে প্লাস 1/5, -1/5, আর এখানে মাইনাসের সাথে গুণ দিলে প্লাস 1/5 প্লাস কত সি। এরপরে আমরা তাহলে বা সি ইকুয়াল কত হয়, এই যে এখানে 1/5 বামে নিয়ে আসি, তাহলে 1 minus 1 minus 1/5, তাহলে 5 একা 5 বিয়োগ 1 অর্থাৎ 4/5। তাহলে সি হচ্ছে এত, আর এখানে এ ছিল 1/5, আর বি হচ্ছে -1/5, আর বির মান ছিল, যেহেতু বির মান এখানে দেওয়া আছে, এখানে হলো বি এর মান, এটা হচ্ছে এ এর মান, আর এটা হলো সি এর মান, এই যেখানে। তাহলে এখন আমরা কি করব, এ বি এবং সি এর মান এক নংয়ে বসিয়ে পাই, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এখন এ বি ও সি এর মান এক নং এ বসিয়ে পাই, তাহলে এখানে আমরা পাবো x by x minus one x square plus four। তাহলে এর মান ছিল আমাদের 1/5, 1/5 by x minus one plus bx। তাহলে এখানে বি এর মান হচ্ছে minus minus x by five plus c এর মান হচ্ছে 4/5, 4/5 ভাগ এক্স স্কোয়ার প্লাস ফোর। এখন মান বসালাম, এখন একটু হালকা একটা হিসাব করে নেই। তাহলে এখানে যদি আমরা একটু উল্টিয়ে দেই, তাহলে 1/5 into x minus one, এখানে লসাগু করার পরে minus x minus four by five into x square plus four। এটা হচ্ছে আমাদের যা নির্ণেয় আংশিক যা নির্ণেয় আংশিক প্রকাশ, এটা হয়ে গেল। অতএব এই ছিল আংশিক ভগ্নাংশ প্রশ্নের সমাধান এবং সলিউশন। আমরা এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে পরবর্তীতে তোমরা যদি নতুন নতুন ভিডিও পেতে চাও, আপলোড যদি পেতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে চ্যানেলটাতে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে অবশ্যই পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।